এখন না বাদ দাও, পয়সা চাইছি, পয়সা দাও, পয়সা দাও স্যার।
দেখ ভাই, বর্তমানে পয়সা নাই, তখন এই পয়সা আমি জোগাড় করতেছি র। তোকে পয়সা লাগে তো, পয়সা লাগে তোকে জোগাড় করতেছি।
ঝুট বলতে না, পয়সা দাও।
এই পয়সা, তুই কি করলি? তুই বহুত অনুরোধ করছিলি, আমি সহজে বিয়েটা করছিলাম না।
ভাই, তোমার কিন্তু বাবার শরীরে হাত তুলে মস্ত বড় অন্যায় হয়েছে, আমার কিন্তু কিরকম খারাপ লাগতেছে ভাই।
ওই খারাপটা বাদ দে, পকেটে পয়সা না থাকলে কেটে ধরা দানা দাস না। মানে
ভাই, কিছু টাকা দাও, কলেজে যাবো।
টাকা দিয়ে তুই কি করবি? প্রতি বছর টাকা টাকা কর, টাকা আয় কোন দিকে?
টাকা দা কি করি না করি এটা আমাকে ব্যাপার, তোমার টাকা থাকে টাকা দাও, কি হাস্তর গাও ডেলি ডেলি। আর টাকা দাও, টাকার দরকার কলেজে যাবো।
ভাই, আমার তো বুঝো না যে টাকা নাই যে আমার কাছে।
আমি ভাই তুমি জানি তুমি ডেলি এই কথাটাই কও, টাকা কোন দিকে যায় তাই দাও। এখন কলেজের সময় এসে কলেজে গেছে, ঠিক আছে? পয়সা দাও।
ওই তোকে যে সুম যা চাইতেছে দিবেন নইছে, তোরা তো একটা বার চিন্তা করলি না।
ও
দেখছে তোর বড় ভাইটার অবস্থাটা, মাথার গাম মাটিতে ফালিয়া দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করিয়া ক্ষেত পাথারে কাম করে তোকে চালাইতেছে, এই পরিয়ালটা চালাইবে নিছে। তোকে হগর সুম টেহা দেও টেহা দেও টেহা দেও, তোরা তো এত ছোট না, তোরা তো মধ্যে শুধু দুই চার টেহা কামাই পাতি করন নাগে, তোর ভাইটার একটু আরাম দেন নাগে।
বাবা তুমি বল বেশি দেখাইতেছ, তার মানে তুমি বড় ভাই বেশি দাও না। কে আমার লেখাপড়া আমি খরচ নাই, আমার খরচা আছে না নাই?
কষ্ট তো আছে,
তাহলে খরচার পয়সা চাইলে ওরা তোমরা খালি বড় ভালোর মুখ দাও, তোমার কাম তো আমরা করি, আমরা কাম করি না। ওই তুই কিছু 5 টাকা বাবা রে
তোমরা তো আরে না বুঝা, আরে না বোঝা না, স্কুলে বললাম তো না, তোমরা কলেজে পড়ো, স্কুলে বুঝো তো, আমাগো পরিয়ালের অবস্থাটা তো দেখতেছ।
বুঝা টোজা বাদ দাও। শোনো বাবা জানি এর পরিবারের অবস্থা কেমন করে চলবো, চুরি করে চালাইবে না ডাকাতি করে চালাইবে, এটা তোমাকে ব্যাপার। আমাকে টাকার দরকার, আর টাকা দাও ভাই, কাছে টাকা দাও, পয়সা দাও স্যার।
দেখছো
দেখ ভাই, বর্তমানে পয়সা নাই, তখন এই পয়সা আমি জোগাড় করতেছি র। তোকে পয়সা লাগে তো, পয়সা লাগে তোকে জোগাড় করতেছি আমি।
ঝুট বলতে না, পয়সা দাও।
এই পয়সা, তুই কি করলি আমার সামনে? আজকে তুই বড় ভাই শুনলাম তুললি, হ্যাঁ? আমি কি তোকে এই শিক্ষা দিছিলাম?
তুমি অর্ধেক আমার মাল্লা, আমার মাল্লা, তুমি অর্ধেক আমার মাল্লা, তোমারই ভাই গেল, তুমি অর্ধেক আমার মাল্লা।
আর তুই বাবার গায়ে দিলি? হ্যাঁ?
এই যে ভাই হলো, এই দুনিয়ার বাবা যেটা নাটক করো না, নাটক আজকে পড়াই 10-12 বছর ধরে নাটক পাইতাছি, পয়সা পেলে নাটক হয়। এই নাটক বুঝি না, আমি কলেজে যাইতাছি, বাড়ি আমার টাকা তো লাগবে, টাকা মনে রাখো।
টাকা তো তুই যা।
তুই তো দেখলা, তোমার মা মরার সময় আমার কথা দিছাল যে তোমার আমার খুব ভালো করে দেহন লাগবো, মানুষের মতো মানুষ করে তোলার লাগবো, কিন্তু তোমার আড়িতে আজকে আমি দ্বিতীয় একটা বিয়া করছি, আর এই সৎ ভাইয়ের আজকে তো দেখলা কি দশাটা। আমি জানি তুই বহুত অনুরোধ করছিলি, আমি সহজে বিয়েটা করছিলাম না। তোর মায় মরার সময় আমার।
আমি তোর মায়ের কথা দিছিলাম যে তোর আমি মানুষ করব, কিন্তু তোর আড়িতে আমি আজকে দ্বিতীয় বিয়ে করবার লাগা হইলো। দেখলি তো তোর সামনে আজকে আমি তোর সৎ ভাইয়ের
বাবা, ওরা যতই ভাবে যে ওরা আমার সৎ ভাই বলে ভাবে, আমি তো সৎ ভাই বলে ভাবি না বাবা,
আজকে আমার কি গতিটা করলো।
আমি তো সৎ ভাই বলে ভাবি না বাবা।
আমি কোনোদিন ভাবছিলাম না আমার জীবন।
আব্বা আনেন না কি কোন, ওরা ছোট পোলা হান, ওরা তো বুঝে নাই কে, বুঝলে তার কত না। নুন তাহলে ঘরে নুন, আর তুমি
ওরা বুঝবো, আমি মরে গেলে ওরা বুঝবো।
যাও বাবার ঘরে যাও।
ও বোন ঘরে নুন।
ভাই তোমার কিন্তু বাবার শরীরে হাত তুলে মস্ত বড় অন্যায় হয়েছে, আমার কিন্তু কিরকম খারাপ লাগতেছে ভাই,
ওই খারাপটা বাদ দে, পকেটে পয়সা না থাকলে কেটে ধরা দানা যাস না, মানুষ কেমন করে চলে আর আমরা কি চলি, ফকুনি না করে পরিবেশে চলি।
খারাপ লাগতেছে।
হ্যাঁ, ফকুনি বসে পরিবেশ আমরা চলাম না। আমি ঠিকই করছি, তোর খারাপ না কারে? ও বাপের আমি মেলা হচ্ছে, বাবার আজকারা ভাই ভাই আজ কেমন হয়েছে, ওকে আমাকে নিতে ভাই, অনেকে কি আমাকে কালেকশন আছে।
তাও আমরা করলাম না ভাই, খারাপ লাগতেছে আমার।
হ্যাঁ, খারাপ তো লাগবো, এখন কি করবি, আর রাগের মাথায় কইরা লাইছি, এখন কি করা হারি ক।
পয়সা পাতি কি দিব, সব কিছু আত্মা সব করতেছে বুঝছ? তো সৎ ভাই না, দুদিন পরে দেখবি দুই ভাইরে নাতি দেবে থেকে নামিয়ে দেবো, সব সম্পত্তি নিয়ে নেবো।
হ্যাঁ,
এখন থাকতে দুই ভাইয়ে বুঝা নাও সম্পত্তি,
হ্যাঁ আপনি কি করেন না, আমাকে ভাই আমার লোক আমরা করবো না।
এই মাথায় কি কিছু আছে? ওর কথায় যুক্তি আছে। দশটা সাধারণ 10-20 টাকা আছে, 50 টাকা আছে, তাই বাহানা করে সম্পত্তি যে তলে তলে বাবা ওর নামে লিখে ভাইয়ের নামে লিখে দিব না, এটা কি তোর মানে আছে? ভাই তোমার কথাটা কিন্তু আমার কিন্তু সন্দেহ সন্দেহ ভাব হইতেছে। একটা কাম করে Mizanur, আজকে নু বাবার কোন যে মারি আমাকে দাও, মানে সম্পত্তি আমাকে নামে লিখে দাও।
সময় থাকতে সম্পত্তি ভাগ করে নুন।
হ্যাঁ
তোর ভাই কিন্তু বেশি সুবিধা না, আমি যে কই দিলাম যা সময় থাকতেই করে নো, যা ওখানে যা,
আমি গেতাছি। তাহলে ভাই তুমি এই কথাটা কই না খুব একটা উপকার করছো রে ভাই। আজকে আমাকে বেমানি করে কালকে যে বাবা গোপনে গোপনে কইরা দেবো না, তার তো কোনো মানা নাই, বুঝছো তো নাই?
তা ঠিক ভাই, কেবল বুঝতেছি আমি।
কথাটা বুঝতে কি নুসেন? আজকে স্কুলে যাম না, কলেজে যাম না, ওই বাবার বললো আগে মাটির সম্পত্তি লিখে নিই।
তাহলে নব
যান যান, হ্যাঁ যা যান।
ভাই তাহলে যাই, তুমি কিন্তু ভাই ম্যাচ তোমার একটু উপকার করছো, ভালো কথা মনে করে দিছ, ঠিক আছে। আল্লাহ আমার বাপ আজকে আমাকে ঠকাই রে।
বদা কি রে তমেশ, সংসার খুবই সুখে না? দিচ্ছি একটু বাজিয়া জাল্লা আমার চিনছ? হুম।
বাবা, ও বাবা, বড় ভাই, ও বাবা, বড় ভাই গো, বাচ্চা ঘর থেকে বাইরে
বাইরা বাইরা কোন আছো বাইরাও।
দেখছ খবর নাই বাবা গো, বাবা, ও বাবা, ভাই, ও বাবা এত টামনা ডাকতাছি কানে হান্দায় না, শোনা গেল ডাক, শোনা গেল।
ভাই কোনে গেছে?
তুমি আমার কাছে
বাবা কোনে?
কি যা কোনে গেল?
বাবা কোনে গেছে? বাবা ডাক দেনি।
কি হয়েছে মানে কি হয় নাই আমি হেঁটে যাইতাছি। বাবা ও বাবা, ওই বাবা, ও বাবা, এই তোমার ডাকতে শোনো না, তুমি শোনো না, কে শোনো না?
ওই বাবা, কি হইছে?
তোমার কতটি ডাকতেছি। হ্যাঁ কামের তালে তুমি শোনো, এনা এনা, তুমি কিন্তু এই দুই টাকা কিন্তু ফুলান ডাকতেছি, আমি দিশা পাইতাছি।
আমি তো কামের তালে আসলাম, কি হইছে কি কইছে আগে কইছে তোরা কস কি? আমি তো কিছুই বুঝতাছি না। ওই
তুমি বাসে করে দাও,
হাই রে হাই, তোরা কস কি? আমি তো কিছু বুঝি না।
বাবা তুমি কিন্তু হাজা কথা কবে।
হ্যাঁ হাসা কথা তো আমি কবে মিছা কথা কই?
হ্যাঁ এই যে তোমার নামে যে মাটির সম্পত্তিটি আছে, এই মুহূর্তে আজকে হ্যাঁ আমাকে দুই ভাই নামে ভাগ করে দেন, এই ঘর দান রাখবো।
হ্যাঁ ওই কি ইনা কস কি? এক সম লাগে তোর টেহা, আবার লাগে পয়সা, এখন আবার মাটির সম্পত্তি ভাগ লাগে।
ভাই তো ঠিকই কইছে।
ইনা কি আমার নিগে?
হ্যাঁ
ইনা তো তখন নিগে।
আমার গলিকা যদি আমরা
মাওডা মারা গেছে কতদিন আগে, এখন আমি মরলে সে নিগে ভাগবো।
ওই মরা টর না, তুমি কবে মরবা তখন আমার মাটি দিবা।
হ্যাঁ
হ্যাঁ তোর মাটি আমাকে গুয়া দিয়ে দিও নাকি?
ভাষা একটা ভালো করে কইস।
ভালো করে করুন, আমি কিন্তু বাইরে ডাক দাও, এখন মাটি দাও, এখন মাটি দাও।
হ্যাঁ তুই বলে যাস না, এই মাটির লুমে পড়ে বলিস না আমি কোন তোর বাপ।
বাপ দেখি, বাপ দেখে তো কইতাছি, পয়সা দিয়ে হারা তুমি আবার মাটি দিবা আমাকে।
এগনা কথা তোর হনি মাটি লাগে, তোরা তোর কেরা কি বুদ্ধি দিছে?
ওই তুই কথা
তলে তলে বড় ভাই নামে মাটি উঠিয়ে দিব ভাই।
ওই তোর কেরা কি বুদ্ধি দিল?
বুঝছো?
হ্যাঁ বুদ্ধি কেন বুদ্ধি নাই?
বুদ্ধি কেন মানে আমাকে মাথা নাই, আমাকে মাথা নাই, তুমি মরা টর নাই।
আমি কি মইরা গেছি? ওখানে মাটি লাগে।
আজকে মাটি দাও, এই ডাক দাও, বড় ভাই ডাক দাও, তুই বাবার কিছু কহ।
কয় কি?
আব্বা আব্বা,
আমি আর কি কমু?
কি কও?
এটা কে সালাম গেল ভালো লাগে না। না আমি পুরা রাবের কর আর না গো মানুষ সময় বাক করে দে দে।
ওই
তুমি তো কও, তুমি তো কইবেন নইছ আমি কি মইরা গেছি? হ্যাঁ
কে এখন তুমি মইরে দাও, মইরে দাও কথা কইতেছো, ভাবি তো ঠিকই কইতাছে, ভাবি ঠিকই কইতাছে, মারি দাও।
ওই আমি মইরা গেলে কি আমার গাতায় মাটি নিয়ে যাম?
আর মারি নিয়ে যাইবে না টুকলা নিয়ে যাবে, হিংনা তো আমরা বুঝি না, নাকি বুঝি? আমি এটা তোমার বড় ফলাই জানে।
একটু শান্ত হলে কথা কও,
কি শান্তালে কথা কব, আপনারা চালাকি আছে
বউ তুমি ঘরে যাও, তোকে মাটি তোরা নিকে, আমি না বুঝতাছি না।
হ্যাঁ
কোনে দাও তুমি আবার কোনে দেবেন স্যার?
এই বাপ ধরা বাদ দাও ভাবি, তাড়াতাড়ি বাইরে খবর দেন। আরে যে বাবার ধরছি আবার কোন নয় কিন্তু আজকে বিনাশ করে আনলাম সবাইরা।
তো লাহলে কথা কও, কি হয়েছে তোমাকে?
কই কি রে?
কি ওই
ইনা কয় কি?
এই Mizanur দেখছে ভাই, এটা দেখে যা, হ্যাঁ ডাক দেন যা।
আমি রাখ দেনি খারাপ।
আজকে মারি আজকে তোর না বাবা
এই সোডা গাদা, মনে কর হাল্লা করিস না।
হাল্লা করবো না, তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, তুমি সব কামের টেস্ট মারে ফেলে। ভাবি বাবার এনে ঘরে যাই, আর কি কি ভাত আছে কি খিদা লাগছে, বাচ্চাটা দেন খেয়ে না হিসাবে বহুন। আজকে কয় বিঘা সম্পত্তি আছে তোমার, করাই গুন্ডা আজকে ফুলাই আদায় করে নেবো আমি নি।
যাও বউ, শেষ বাদ বারোগা। আমি আমার বোঝা হইছে।
Mizanur গেছিলি না? হ্যাঁ গেছিলাম।
বউ তুমি তো কও মাটি সম্পত্তি ভাগ করে দিবেন নিকে, একটা হলো জুয়ারু, একটা হলো গাঁজাখুর। তাহলে অগ যদি হনি এই সম্পত্তি ভাগ করে দেই, ওরা তো রেখে খেয়ারবো না। আমি বেঁচে থাকতে দেখুন অগ অবস্থা, ওরা বাড়ি বাড়ি ভিক্ষা করে খান রাখবো।
এটা তোরা বুঝে না, দিন না হারা দিনই প্রত্যেকটা দিনই হাল্লা চিল্লা করবো না, তোর মাথায় কোলাই না আমার।
আল্লাহ রে, এখন কি করি?
ওগো মাটি দিলেও ভেজাল, না দিলেও ভেজাল।
ওগো সম্পত্তিরা জামা তা করে গে ন আমরা ঘরে যাই।
আহ সবকিছু বুঝা করো না গো, বুঝছো?
তুমি তোমার ভাইকে যে এত আপন ভাবো, তোমার ভাইরা তো আপন ভাবে না। তো প্রত্যেকটা দিন এত ক্যাশ গেছে যে ভাল লাগে না, তাহলে তুমি ওকে দলিলটা দিয়ে দাও।
এক কাম কর, কিচ্ছু আর ভালো লাগে না, না তুমি দলিলটা নিয়ে ঘরে কেন যাও।
কি হলো? আমার এনে কিছুই ভালো লাগতেছে না। আমি বেঁচে থাকতে যে অবস্থা মাটি সম্পত্তি লইয়া, কদিন পরে যে কি হবো। হায়রে আমার বড় পোলাটাই কত কষ্ট করে, আমার বড় পোলার বউ ওরা কেউ চাইলো না।
হায় রে ভাই রে, তোরা তো বুঝলি না, তোকে এত আপন ভাই রে কোনোদিন লোক সৎ ভাই বলে মনে করি নাই। কোন দিকে যে কি হয়েছে, কোন দিকে প্যাঁচ লাগছে সব আমি জানি।
এই যে
যাও। ওই Mizanur, হায়দর, তোরা কোনে আয়, তোকে মাটি লাগে, মাটি নিয়ে যা, আয় আয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখলাম।
তাহলে ঘরটা তো দেখছো, তাহলে এক কাম করো, এই যে এখুরা যে আছে এদিকে তুমি থাকবা, এই জায়গাটুকু তোমার আর এদিকে আমার, না ওই বাইরে না বড় ভাই।
হ্যাঁ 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 ঠিক আছে।
তোরা কোনে আয়, তোকে মাটি লাগে, মাটি নিয়ে যা।
হ্যাঁ ডাক্তার তো হ্যাঁ হ্যাঁ মাটি দিব আমি।
তাহলে এক কাম করে মাটি দিব না, তাহলে আমি হুন আমি যা যা কমু সেই মতো করলে অনেক লাগবো, বুঝছ?
তুমি সব কথা কই, আমি অল্প কম জানি তো, তুমি কই।
হ্যাঁ ঠিক আছে না ভাই, ডাক্তার কাম হয়েছে আজকে। আয়
হ্যাঁ
আব্বা কান্দা কে করবান, যা আসলো তা তো হবে কপালে, তোর কান্দা তোর কোনো লাভ হইব না। হ্যাঁ
বৌমা তুমি তো কও, আমার তো ধৈর্য হয় না।
একটু সবুর দেন।
হ্যাঁ আমি জানা নাই কি গাও বড় ভাই, এই যাইছি।
তোকে তো মাটির দরকার না,
হ্যাঁ মাটির দরকার,
তে কোন থেকে কি হয়েছে সব তো আমি বুঝি। যে তোকে মাটির দরকার, আমি তোকে মাটি বুঝিয়ে দিলাম নিয়ে। এই সম্পত্তি আমি এক সিলকাও রাখি নাই, সব তোকে নামে দিয়ে দিয়েছি।
তবে
হ্যাঁ ভাই
মাটি তো তখন ব্যক্তি দিছে নাই যে ব্যক্তি দিছে, তাই না?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ব্যক্তি হ্যাঁ 12 বিঘা এই যে
12 বিঘা ধরে দিছে, ভালো হয়েছে বড়িয়া। দাঁড়াটা ছেড়ে দাও, দলিল খুব দরকার।
এই সংসারের যা কিছু আছিল সব তো তোকে আমি দিয়ে দিছি লেখা, মাটির দলিল দিয়ে দিছি।
হ্যাঁ দিয়ে দিছি দিছ।
এই সংসারের এমন মূল্যবান জিনিস আছে, সম্পদ আছে, সেই সম্পদটা কি আমার তোরা দিবি?
কি কও মূল্যবান সম্পদ?
সম্পত্তি রেখে দিছে, দেখছো মূল্যবান সম্পত্তি রেখে দিছে।
পাগল নাকি? ওটা আগে দাও, ওই সম্পদটা আগে দাও, একটা বস্তু তোমাকে দিব না, ওইটা আগে দাও।
হ্যাঁ
তাহলে বাবা কার কাছে থাকবো?
বাবা কার কাছে থাকবে এটা আমরা কি জানি? বাবার তুমি না যাও, বেতন বাইরে যাও।
ও এই কথাটাই তো তোকে মুখের দিকে আমি শুনবার চাইছিলাম। তুই কইছত মানে এই পৃথিবীর বুকে যদি মূল্যবান সম্পদ থাকে একমাত্র বাবা আর মা আছে। এই পৃথিবীর বুকে বাবা মা ছাড়া মূল্যবান সম্পদ কিছু নাই। তোরা আমার ভাই হইয়া এই সম্পত্তির সঙ্গে বাড়ি ছাড়া করে দিলি। তোকে এত মাটির লোভ, সম্পত্তির লোভ,
বাবা তুমি চুপ থাকো। হয়েছে
কখনো তখন সৎ ভাই বলে মনে করি নাই, নিজের আপন ভাই বলে সংসারে এত কষ্ট করছি, তখন কলেজে লেখাপড়া বার করে দিছি, যখন যা চাই সব, যখন যা টাকা পয়সা সব দিয়েছি নিজে। এই লঙ্গি গঞ্জি ছাড়া কখনো কাপড় কিনি নাই কোনোদিনও।
বাবা, বাবা তুমি আর কথা কও না, আমি আছি, আমি তোমার লগে আছি, মানে তোমার সব আছে।
এটা মনে রাখ, এই দুনিয়ার বুকে যদি আছে মূল্যবান সম্পদ বাবা মা ছাড়া নাই।
আমার একটু সিগারেট
এই পৃথিবীর বুকে পাইছি আমি এই মূল্যবান সম্পদ।
আবার
Mizanur, এইসব ভালো লাগে না।
চলো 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 sahida, সবকিছু হচ্ছে লোভী গো, এত লোভ সম্পত্তি। এই আল্লাহর দুনিয়ায় যে কোনো জায়গায় জায়গা হবে।
Mizanur, বাচ্চাকে তো সব বিদায় দিয়ে দিলাম, কিন্তু ভাই এই বাড়ির দলি আজকের সাধারণের বাড়ির জন্য নিজের জন্মদাতা বাবার বাড়ি থেকে তাড়াই দিলাম।
কান্দো না ভাই, কান্দো না,
আমি Mizanur, আমি এই সম্পত্তি চাই না Mizanur,
আমিও চাই না ভাই।
আমি চাই না। এক কাজ কর, বাবার আর বাইরে ফিরাইতে হবে, চল আমরা বাড়িতে নিয়ে আসি।
নো নো।
হ্যাঁ হ্যাঁ চল। বাবা।